আপনি যদি এই মোবাইলের এই সেটিংটা সম্পর্কে জানেন তাহলে আপনাকে সবাই গুরু মানবে। তাহলে চলেন আমি দেখাচ্ছি সেটিংটা। সেটিংটা হচ্ছে আপনার ওয়াইফাইয়ের হটস্পট দিয়ে আপনি যে এমবিটা শেয়ার করেন সেটা। সেটার জন্য আপনি প্রথমে যাবেন হতেছে সেটিংয়ে নিয়ে গেলাম। এখন আপনি এখান থেকে আসবেন নেটওয়ার্ক এবং ইন্টারনেট এই অপশনটাতে চলে যাবেন। এই অপশনটা যদি আপনি অন করে দেন তাহলে আপনাকে হটস্পটের বস বলবে সবাই। মানে আপনি হটস্পট দেওয়ার সাথে সাথে দেখবেন কানেক্ট হয়েছে, অনেকেই বলবে এটা কিভাবে সম্ভব। দেখেন আপনি এখানে ঢোকার পরে আপনি হটস্পটটা অন করে দিবেন। অন করার পর আপনি এই ওয়াইফাই হটস্পটের উপর ক্লিক দিয়ে ধরবেন। ধরার পর দেখবেন এখানে one time mobile data uses limited, আরেকটা হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার অফ কানেকশন। আপনি এটা অন করে দিয়ে আপনি ওই সিঙ্গেল কানেকশনে দিয়ে দিবেন, সিঙ্গেল কানেকশনে দিবেন। এই যে আমি দেখেন সিঙ্গেল কানেকশনে দিলাম। এখন আপনি কি করবেন, এটা অন করবেন। অন করার পর আপনি যে একটা লিমিট দিচ্ছেন ওই একটাই কি করবেন, আপনি ধরেন একশো এমবি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে সেভ করে দিবেন। এখন কি হবে বিষয়টা, আপনি যাকে হটস্পট দিবেন সে কিন্তু আপনার হটস্পট ইউজ করবে এবং যখন একশো এমবি ইউজ করা হয়ে যাবে তখনই অটোমেটিক মানে বন্ধ হবে না, কিন্তু হটস্পট চালু থাকবে, কিন্তু সে মনে করবে যে আপনার এমবি শেষ হয়ে গেছে। তাহলে এভাবে আপনি আপনার সেটিংটা পরিবর্তন করে দিবেন। Thank you. যদি আমার ভিডিওটা দেখে আপনার একটু উপকারে আসে তাহলে ভিডিওটা শেয়ার দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।